আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পুরুষের গোপনাঙ্গ মোটা লম্বা শক্তিশালী করার মহা ঔষধ এটি। পুরুষের গোপনাঙ্গ মোটা লম্বা শক্তিশালী করার মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম পেনিডোরফ। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে পেনিডোরফ, ঠিক ইংলিশে লেখা আছে পেনিডোরফ। পেনিডোরফ ছোট করে লেখা আছে তিলাজাদিদ। এই পেনিডোরফ প্রস্তুতকারক কোম্পানি মুসলিম মেডিহেলথ ইউনানি রাজশাহী বাংলাদেশ, মানে মুসলিম মেডিহেলথ এই ঔষধটি, এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাইয়েরা অনেক ভাইয়েরা অনুরোধ করেছেন পুরুষাঙ্গ দুর্বলতা, গোপনাঙ্গ দুর্বলতা, শক্তি পাচ্ছে না, আগের মতো সক্ষমতা পাচ্ছে না, দুর্বল, ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, নরম হয়ে গেছে, আগামোটা গোড়া চিকন, বাঁকাতারা, নিস্তেজ, নরম, বিভিন্ন রকমের সমস্যা। এই বাহির সাইডে আপনার খাবারের ঔষধ লাগলে সেটা আলাদা, এটি বাহির সাইডে ব্যবহারের জন্য। এটি ক্রিম আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটি পেনিড্রফ ক্রিম আকারে, ভিতরে লেবেল দেওয়া আছে। এই ড্রপটির মূল্য দুইশো টাকা, মূল্য তত বেশি একটা না। আলহামদুলিল্লাহ কার্যকারিতা অত্যন্ত ভালো। বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নাই। ইনশাআল্লাহ আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। অনেক ভাইয়েরা অনুরোধ করেছেন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একটি গোপনাঙ্গের মালিশ তুলে ধরবো, গোপনাঙ্গের ক্রিম তুলে ধরবো, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এটি পাবেন কোথায়? এটি সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি সকাল বিকাল দুই বেলা ব্যবহার করবেন। এটি কিন্তু খাওয়ার জন্য না, এটি গোপনাঙ্গের ব্যবহারের জন্য। এটি ভিতরে লেভেলে সবকিছু লেখা আছে। মিনিমাম দুই থেকে তিন মাস ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার বাহির সাইডের সমস্যাগুলো সমাধান হবে। আর সমস্যা জটিল হলে খাবারের ঔষধ লাগবে। আর এটি ব্যবহারের জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি অরিজিনালটা ক্রয় করবেন, ব্যবহার করবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।